এক গ্রামে ছিল এক পাকা রাস্তা, যা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে শহরে যেত। লোকেরা বলতো, ওই রাস্তায় রাত 12টার পর কেউ হাঁটলে নিশির ডাক শুনতে পায়। এক রাতে কলেজ ফেরত এক ছেলে রাহুল সেই রাস্তা দিয়ে ফিরছিল। হঠাৎ সে শুনল কেউ মধুর গলায় ডাকছে, রাহুল, রাহুল, রাহুল। সে চারপাশে তাকিয়ে কাউকে দেখল না, ভাবল ভুল শুনেছে। কিন্তু একটু এগোতেই দেখল এক সাদা শাড়ি পরা মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে। চুল তার মুখ ঢেকে রেখেছে। মেয়ে বলল, একটু সাহায্য করো ভাই। রাহুল এগোতেই হঠাৎ মেয়েটি ভেসে উঠল বাতাসে। চোখ দুটো লাল, জিভ লম্বা করে বলল, তুই আমায় চিনলি না, আমি সেই নিশি। রাহুল দৌড়ে পালিয়ে এলো গ্রামের এক মন্দিরে। পুরুত তাকে বাঁচালেন, তাবিজ দিয়ে বললেন, এই রাস্তা রাতে কখনো পেরোবি না। তারপর থেকে কেউ আর সেই রাস্তায় রাত 12টার পর যায় না।